মায়াবান। বান্দা গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ গুনাহ নিয়া যখন বান্দা মনে করে আমার চাইতে আর কোনো গুনাহগার নাই, আমি সব চাইতে বড় গুনাহগার, আমার চাইতে গুনাহগার মনে হয় আর কেউ নাই, আমি মনে হয় নিশ্চিত জাহান্নামী, আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই।
করতে পাহাড় সম পরিমাণ গুনাহ নিয়া যখন বান্দা মনে করে আমার চাইতে গুনাহগার নাই, আমি সব চাইতে বড় গুনাহগার, আমার চাইতে গুনাহগার মনে হয় আর কেউ নাই, আমি মনে হয় জাহান্নামী, আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই।
যখন বান্দা এটা মনে কইরা আমার রবের ভয় বান্দা অন্তরের মধ্যে ঢুকায় নেয়, আমার রবের ভয় ঢুকানোর পর বান্দা যখন নামাজের মুসল্লায় দাঁড়াইয়া একলা একলা দুইটা হাত আমার আল্লাহর দরবারে তুইলা আমার আল্লাহরে ডাক দে, আমার আল্লাহ কয়, বান্দা তোর ডাক শুই না আমি সহ্য করতে পারলাম না, কারণ তুই এমন ভাবে আমারে ডাক দিলি রে বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ বড় মায়া করে আমি আল্লাহ মানুষ রে বানাইলাম, আর আমি আল্লাহ দুনিয়ার জমিনে সব চাইতে ভালোবাসি আমি আল্লাহ বান্দাদেরকে।
যখন বান্দা মনে কইরা রবের ভয় বান্দা অন্তরের মধ্যে ঢুকায় নেয়, আমার রবের ভয় পর বান্দা যখন নামাজের দাঁড়াইয়া একলা একলা দুইটা হাত আল্লাহর দরবারে তুইলা আমার আল্লাহরে ডাক দে, আমার আল্লাহ কয়, বান্দা তোর না আমি পারলাম না, কারণ তুই এমন ভাবে আমার বান্দা, জমিনে আমি আল্লাহ বড় মায়া করে আমি আল্লাহ বানাইলাম, আল্লাহ দুনিয়ার জমিনে সব ভালোবাসি আমি আল্লাহ বান্দাদেরকে করে এত আদর করে আমি আল্লাহ বানাইলাম।
এত সুন্দর করে এত আদর করে আমি আল্লাহ মানুষকে বানাইলাম, আর ওই মানুষগুলা যখন চোখের পানি চাইরা আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়া আমার আল্লাহর ডাক দেয়, আল্লাহ তুমি আমার জিন্দেগির সব গুনাহ মাফ করিয়া দাও, আমি নাফরমান, জীবনে এমন কোন গুনাহ নাই করি নাই, ও আল্লাহ তুমি যদি গুনাহের জন্য আমারে কবরের মধ্যে আটকায়া দাও, ওই কবর এমন এক জায়গা আমি আল্লাহ কবর থেকে ছুটতে পারবো না, কারণ মানুষগুলা দুনিয়ার জমিনে আমার কত আপন, দুনিয়ার জমিনে কত মানুষ আশপাশে থাকে, কিন্তু ওই অন্ধকার কবর এমন এক জায়গা রে বন্ধু, এক মিনিটের জন্য যদি চোখটারে বন্ধ কইরা আমার রবের অভয় অন্তরের মধ্যে নিয়া ওই কবরের কথাটা স্মরণ কর।
আর ওই মানুষগুলা যখন চোখের পানি চাইরা আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়া আমার আল্লাহর ডাক দেয়, তুমি আমার জিন্দেগির সব দাও, নাই গুনাহের জন্য আমার কবরের মধ্যে আটকায়া দাও, ওই কবর এমন আমি আল্লাহ কবর পারবো না, কারণ দুনিয়ার জমিনে আমার কত আপন, দুনিয়ার জমিনে কত মানুষ আশপাশে থাকে, কবর এমন এক জায়গা রে বন্ধু, এক মিনিটের জন্য যদি চোখটারে বন্ধ কইরা আমার ভয় অন্তরের মধ্যে নিয়া ওই কবরের কথা স্মরণ কর।
আপন আপন মানুষগুলা তোমারে সুন্দর করে ওই সাদা কাফনের কাপড়ে প্যাকেট বানায়া, কত সুন্দর করে কাফনের কাপড় দিয়া প্যাকেট বানায়া আমার আল্লাহ ডাক দিয়াছে বইলা, তিন টুকরা কাপড় দিয়া প্যাকেট বানায়া ছেলে সন্তানগুলা সবাই মিলা ওই অন্ধকার কবর একবার যদি কল্পনা করো, একবার যদি ভাবো, গভীর মনোযোগ অন্যদিকে খেয়াল করবেন না, এক মিনিটের জন্য যদি যুবক চিন্তা কর, আপন আপন মানুষগুলা তোমারে ওই মসজিদের ইঞ্জিনবিহীন গাড়িটার মধ্যে নিয়া তোমারে ওই কবরের মধ্যে রাইখা চিন্তা যদি করো রে যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার বৃদ্ধ বাবা, এক মিনিটের জন্য যদি ভাব তোমার ওই কবরটার মধ্যে শোয়াইবে, যেই কবরের মধ্যে কোনো বাতি নাই, যেই কবরের মধ্যে কোনো সাথী নাই, যেই কবরের মধ্যে কোনো বিছানা নাই।
আপন আপন মানুষগুলা তোমারে করে ওই সাদা কাপড় পরে বানায়া, কত সুন্দর করে কাপড়ের কাপড় বানায়া আমার ডাক বইলা কাপড় বানায়া ছেলে সন্তানগুলা সবাই মিলা ওই অন্ধকার কবর একবার যদি কল্পনা করো, একবার যদি ভাবো, গভীর মনোযোগ খেয়াল করবেন না, এক মিনিটের জন্য যদি চিন্তা করো, আপন আপন মানুষগুলা তোমারে ওই মসজিদের গাড়িটার মধ্যে নিয়া তোমার ওই কবরের মধ্যে রাইখা চিন্তা যদি করো রে যুবক, ও পর্দার মা বোনেরা, ও এক যদি ভাবো তোমার ওই কবরটার মধ্যে শোয়াইবে, যেই কবরের মধ্যে নাই, যেই কবরের মধ্যে কোনো সাথী নাই, যেই কবরের মধ্যে বিছানা নাই।
আজকে এই প্যান্ডেলের ভিতরে বসলা, চাদর দিয়া কত কিছু দিয়া বসলা যুবক, তারপরেও ঠান্ডা লাগে।
আজকে ভিতরে বসলা, চাদর দিয়া কত কিছু দিয়া বসলা যুবক, তারপরেও ঠান্ডা লাগে।
আজকে দুনিয়ার জমিনে মানুষগুলা কত আরামে ঘরের ভিতরে ঘুমায়, ঠান্ডা।
আজকে দুনিয়ার জমিনে মানুষগুলা কত আরামে করে ভিতরে ঘুমায়।